এ নন্দু তুই কি করছিস এগুলো পাল্টা বলছে আরে আর কি দেখো অবস্থা চেয়ারের মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস এই মরেছে থাকবো কোথায় এবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে ঘর না রে এ তো খেলনা তাজমহল জলের মধ্যে ঘর তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকবো না বুঝলি জলের মধ্যে ঘর বানিয়েছিস তুই থাক কি কি আমার জন্য কফি গাছে কফি যে ও মা তাই তো কত কফি হয়েছে কফি গাছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তা দাও থ্যাংক ইউ না মা ধর আচ্ছা আমি নিলাম এ নন্দু বাবা বাবা বা লেজার কুরকুরে নন্দু তোর কাছে এগুলো কি লেজার কুরকুরে দুটুই খাচ্ছিস আমাকে দিবি না একটা আমাকে দিলো না দিলো না দিবি ইয়া দিয়েছে রে দিয়েছে ইয়া ইয়া আছে রে আছে খা খা কতটা দেখি কতটা দেখি কতটা দেখি হ্যাঁ আছে উয়া খা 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 নнду তুই এটা কি করছিস প্রজাপতি খুঁজছিস ই বাবা দেখছ প্রজাপতি খুঁজছে চলে গেল যা কি হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের ওপর বসছে কত সুন্দর দেখ ধরতে ধরতে ধর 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 না নন্দু তুমি কি করছো ঘরটা ঝাড় দিচ্ছ বাহ সুন্দর হচ্ছে যাও তো না দিলে হয় না কত কাজ করছে নান্না বান্না ঘর ঝাড় দেওয়া এত কাজ উফ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সোনারে আমার খুব সুন্দর হয়েছে কি কি তুলে নি তুলে নি গাছে কুরকুরে হয়েছে বলে কথা তুলে নি উমা উমা আবার লেজা হয়েছে ও মা আবার কী হয়েছে উমা আবার ডার্ক ফ্যান্ড চকলেট কেক চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা উমা কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি ও দেখা ও মা ঠিক আছে ঠিক আছে খা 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 নী ননী এ ননী এ ননী আমি তোর ডাল ডালমুট এনেছি ডালমুট হ্যাঁ রে উমা চি আরে কোত্ তাও ভালো তুই নন্দিনী

এটা কে পালা এ এটা ননে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননী ভূতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু নন্দু এ নন্দু তুই কোথায় হু মা এ তো ওই চেয়ারের ভেতরে তো ভূত ও তুমি নুনী

ताजमहल নিয়েছি ডাকো ডাকো তুই তাজমহলে গিয়েছিস তাই তাজমহল নিয়েছিস ও মা কই দেখি ও মা কি সুন্দর তাজমহল নেচে দে নেচে দে কি খুশি আমি আমার জন্য তাজমহল এনেছে ইয়া ইয়া নন্দু আহ কি লোভ লাগছে এ নন্দু আহ কি লোভ লাগছে নন্দুরে কত বড় চিপসটা খাচ্ছিস আমায় একটাও দিবি না নন্দু হ্যাঁ জিপ দিয়ে জল পড়ে গেল রে নন্দু তাড়াতাড়ি দে না একটা দে দিবি না ঠিক আছে তোর সঙ্গে কোনো কথা নেই আমি আসছি রাখছি টাটা নন্দু তুমি কি করছ কি খেলা লুডু হ্যাঁ তাই তুমি সাপ লুডু খেলছো তাহলে শুধু ও খেলো খেলো আচ্ছা খেলো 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 এ নন্দু তোর হাতের পিছনে কি রে ওইটা দেখাবি না হিমা হাতের পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি তোর পেছনে কি দেখি কত বড় একটা চিপস পিছনে বলে কি কিছু নেই এই দে আমাকে দে দে তোর এ নন্দু নন্দু নেই না নন্দুর জামাটা দেখা যাচ্ছে একটু নিচে তাহলে ওই পিছনে কেক নিচে কেক বানাচ্ছে এ নন্দু নন্দু এটা কটা মুড়ি মাখা খাচ্ছি তুইও খাচ্ছিস আমাকে আমাকে আর দুটো দে না আমি খাব দে না এই কটা মুড়ি মাখা খাচ্ছিস আমাকে আর দুটো দে দুটো কটা